মানি না, মানব না। জেগেছে রে জেগেছে, দফা এক দাবি এক, লেগেছে রে লেগেছে। জেগেছে রে জেগেছে, মানি না, মানব না। জেগেছে রে জেগেছে, দফা এক দাবি এক, জেগেছে রে জেগেছে, দফা এক দাবি এক, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দফা এক।
আমরা শুধু অনিয়মের বিরুদ্ধে রুখে দাঁড়া রুখে দাঁড়ানোর জন্য আজকে রাজপথে নামছি। আমরা কোনো রাজনৈতিক ইস্যু সৃষ্টি করতে আসি নাই।
দফা এক দাবি এক, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, দফা এক দাবি এক, মানি না, মানব না। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, না মানব না। লেগেছে রে লেগেছে।
স্লোগান দিব, ঠিক আছে? ওকে।
আমি এখন অনুরোধ করব আপুদের।
দফা এক দাবি এক, দফা এক দফা, প্রিন্সিপালের পদত্যাগ, দফা এক দফা এক, দফা এক দাবি এক, ছেড়ে লেগেছে সংগ্রাম, স্বৈরাচার বিরোধী সংগ্রাম, দাবি এক, লড়াই লড়াই চাই, চলছে চলবে।
প্রিন্সিপালের পদত্যাগ, প্রিন্সিপালের পদত্যাগ কারণ সে অন্যায়, যার কারণে আমরা এই প্রিন্সিপালকে সহ্য করতে না পেরে আমরা সুন্দর একটা প্রিন্সিপাল চাই, যাতে আমাদের নিজেদের সেবায় ও দেশের সেবায় কাজে লাগাতে পারি এবং কোনো স্বার্থোন্নতি মহল আমাদের এই নার্সিংয়ের ভিতরে যাতে প্রবেশ করতে না পারে, এই কারণে আমরা তার পদত্যাগ চাই। সে অনেক অন্যায় অবিচার করে আসছে, যার কারণে আমরা তার এই পদত্যাগ চাই। পদত্যাগ চাই মানে চাই।
সামনে কিছু বলতে পারি না, আমাদের যে মনের মনের কথা আমরা ব্যক্ত বললে আমাদের ভয় দেখায়, আমাদের আমাদের অ্যাপ্লিকেশন করায়, আমাদের ফেলের ভয় দেখায়, ফেল করায় দেয়। বিগত বছরে যারা পাশ করে গেছে আমরা দেখলাম অফিসে প্রমাণ যে তারা ফেল করায় দিয়েছে, তার সাবজেক্টটাই ফেল করেছে, অন্য কোনো ম্যামদের রিটার্নে না, শুধু ভাইভাতে মুখ খুললেও তাকে ফেল করাই দিয়েছে। কিসের জন্য এইরকম অরাজকতা কিসের জন্য হবে?
এবং আমরা যে আমাদের ডাইনিংয়ে যে টাকা দিয়ে খাওয়া দাওয়া করি, আমাদের টাকা প্রতি মাসে প্রচুর টাকা আমাদের থেকে যায়, যে টাকা আমরা ফেরত পাই না সে টাকা সে একাই সেই আত্মসাৎ করে ফেলে। আমরা যদি কোনো সময় চাই তার কাছে যে একটা মার কাছে মানে টিচারদের কাছে ফরমেটিভ মার্ক, সে ফরমেটিভ মার্কে আমাদের ফেল করাই দেওয়ার ভয়তে আমাদের কাছ থেকে সবসময় জোরপূর্বক যে তোমাদের ফেল করাই দেবো, তোমরা কখনো তোমাদের মানে একটা।